ছোট্ট এই অস্থায়ী দোকানটিতে এক বেলার মধ্যেই শেষ হয়ে যায় পনেরো থেকে ষোলো কেজি ময়দা দিয়ে তৈরি করা মজাদার আলুপুরি। প্রতি পিস মাত্র তিন টাকা দাম রাখায় মজাদার আলুপুরি খাইয়ে ক্রেতাদের মন জয় করে নিয়েছেন আনিস আকন।
পনেরো ষোলো কেজি মাল বানাই, আর মাগরিব আজান থেকে এসে আজান তারপর আমার কাস্টমার ভিড় থাকে।
তার হাতে বানানো আলুপুরি স্বাদে ভিন্ন হওয়ায় তেলের কড়াই থেকে ভেজে ওঠানোর সাথে সাথেই জমে যায় ক্রেতাদের ভিড়। বিকেলের নাস্তায় গরম গরম আলুপুরি বেশ মজাদার বলে জানান ক্রেতারা।
বিকালে নাস্তায় সুমন ভাইয়ের পুরি ছাড়া চলেই না। স্বাদে বলেন, গুণে বলেন, মানে বলেন, একদম এক্সিলেন্ট।
এগুলো অনেক ভালো লাগে। আমি প্রায় দিন এই জায়গায় বাবার সাথে বিকালে আসি।
টেস্ট খুব ভালো। আমি দীর্ঘ দুই হাজার পনেরো সাল থেকে এন খাইতে আছি।
শুরুতে অন্যের দোকানের কর্মচারী হিসেবে কাজ করতেন পটুয়াখালীর নতুন বাজারের স্বনির্ভর এলাকার বাসিন্দা আনিস আকন। পরবর্তীতে উনিশশো নব্বই সাল থেকে জেলার শহীদ আলাউদ্দিন শিশু পার্কের পাশে তাঁবু টানিয়ে অস্থায়ী দোকানে আলুপুরি বিক্রি শুরু করেন আনিস আকন। প্রথমে এক টাকায় এবং পরে দুই টাকায় আলুপুরি বিক্রি শুরু করলেও পরবর্তীতে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাওয়ায় বর্তমানে প্রতি পিস আলুপুরির দাম তিন টাকা রাখেন দোকানি।
আমি এই পুরি শুরু করেছি নব্বই সালের পর থেকে। আমি এই পুরি প্রথমে এক টাকা বেচছি, তারপরে দুই টাকা, এখন বেচছি তিন টাকা। আর তিনটা বেচছেও তেমন বেশি ব্যবসা হয় না।
প্রতিদিন ভোর থেকে ব্যস্ততা শুরু হয় তার। ভোরে সিদ্ধ আলুগুলো ভর্তা করে নিয়ে তাতে হরেক রকম মশলা সহ সিক্রেট মশলা মেখে তৈরি করেন কিমা। পরে পরিমাণ মতো ময়দায় সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে সংরক্ষণ করেন দীর্ঘক্ষণ।
আমি ময়দা রাত্রে কিনে আনি, রাত্রে কিনে আনি আমি ভোর দশটা এগারোটা বাজে বাজার করে আইয়া আমি মালটা তেল তুল দিয়া, ময় মশলা দিয়ে তেল তুলে দিয়া এই খামিটা আমি ভালো মতো বানাই, বানাই থুই দিই। তারপরে আমি বিকাল চারটে বাজে আমি মালগুলো নিয়ে আসি।
পরে বিকেলে দোকান খুলে ময়দার ডো ভাগ করে নিয়ে প্রতিভাগে আলুর কিমা ভরে মুখ বন্ধ করে আকৃতি দেন পুরীর। তারপরই গরম গরম ডুবন্ত তেলে ভেজে শুরু হয় আলুপুরি বিক্রি।
এটা শুধু আলু আর কিছু না, ময় মশলা আর একটা সিক্রেট মশলা দিই, সেই মশলার স্বাদের জন্য কাস্টমারে খায়।
কাজকর্ম আমার স্বামী বানাই দেয়, আমি করি। অগল গ্রাহকে খায়, অনেক স্বাদ লাগে, মোহে ভালো লাগে, এই জন্য আমরা কাস্টমার পাই, বুঝলেন। আমার ঘরে একজন কাজের মহিলা আছে, হেও করে, আমি করি, আমার বউ করে, আমার নাতিরা আছে, সব মিলে জুলে একবারে করি আমরা। তারপর আমরা দোকানে আই.
প্রতিদিন বিকেলে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত বিক্রি হয় সুস্বাদু আলুপুরি। আলুপুরি বানাতে আনিস আকনকে সহায়তা করেন তার স্ত্রী আমেনা। তাছাড়া দোকানে আলুপুরি ভাজার পর তা পাত্রে করে নিয়ে স্কুল কলেজের পাশে ভ্রাম্যমাণ দোকান বসিয়ে বিক্রি করেন আনিস আকনের ছেলে সুমন ও মেয়ে জামাতা মনিরুজ্জামান। আলুপুরি বিক্রি করে সংসার খরচ চললেও স্থায়ী দোকান দেওয়ার মতো সামর্থ্য নেই তাদের। তাই অস্থায়ী দোকান হওয়ায় নানান সময় ভোগান্তিতে পড়তে হয় বলে জানান দোকানি ও তার পরিবার।
কিন্তু আমরা ব্যবসা করে খুব কষ্ট করে। হুম, বর্ষার দিনে আমাকে অনেক কষ্ট হয়, সব সময় মাল নিয়ে যাইতে হয়, নিয়ে আবার নিয়ে আনতে হয়। যদি আমাদের একটা স্থায়ী জায়গা দিতে তাহলে আমরা খুব খুশি হইতাম।